নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে আঙুল চেটে খাওয়ার মতো দারুণ স্বাদের আলুর দম রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা লুচি, রুটি, পরোটার পাশাপাশি রাইস কিংবা পোলাও অথবা মুড়ির সাথে খেতেও খুবই ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নিন আমার আজকের এই ভিডিওটিতে। নিরামিষ আলুর দম বানানোর জন্য প্রথমে 400 গ্রাম খোসা ছাড়ানো আলু, এরকম মাঝারি সাইজের হলে 3 টুকরো করে, ছোট সাইজের আলু হলে 2 টুকরো, আর যদি বড় সাইজের আলু হয় তাহলে 6 টুকরো করে কেটে নেব। তারপর কড়াইতে 50 মিলি সর্ষের তেল মাঝারি গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে, অর্থাৎ মিডিয়ামের থেকেও কমে রেখে কেটে রাখা আলু, অল্প নুন, কাশ্মীরি লঙ্কা ও হলুদ গুঁড়ো মিশিয়ে গ্যাস একটু কমিয়ে রেখেই 5 থেকে 6 মিনিট সময় ধরে এগুলোকে হালকা লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো। গ্যাস বেশি বাড়িয়ে রেখে এগুলোকে ভাজবেন না, তাহলে হলুদ ও লঙ্কা গুঁড়োটা পুড়ে গিয়ে তেলটা কালো মতো হয়ে যাবে। সেই সময়ে একটা মশলার পেস্ট বানানোর জন্য পাত্রে নিয়ে নিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, রঙটা সুন্দর হওয়ার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো। এর মধ্যে 1.5 টেবিল চামচ গরম করে একটু ঠান্ডা করে রাখা সর্ষের তেল, 1/4 চামচ হিং আর খানিকটা জল মিশিয়ে ঘন মিশ্রণ বানিয়ে নেব। আলু ভাজার আগেই আমি তেলটা গরম করে নিয়ে এই মশলার মিশ্রণটা বানানোর জন্য একটু তেল তুলে রেখেছিলাম। আর একটা দিকে খেয়াল রাখতে হবে, হিঙের পরিমাণ যেন বেশি না হয়ে যায়, তাহলে রেসিপিতে হিঙের ফ্লেভারটা কড়া হয়ে গিয়ে স্বাদটাই বিগড়ে যাবে। তারপর একটা শুকনো মিক্সির জারে 5-6টা কাজু বাদাম আর 2 চামচ পোস্ত প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নিয়ে 1 টেবিল চামচ ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আদা, 4-5টা কাঁচা লঙ্কা আর দুটো অর্থাৎ 80 থেকে 100 গ্রাম মতো টমেটো দিয়ে মিহি করে বেটে নেব। এই পর্যায়ে রেসিপির রঙটাকে সুন্দর করার জন্য আপনারা এই মশলার মিশ্রণের মধ্যে 1 থেকে 1.5 টেবিল চামচ টক দইও ব্যবহার করতে পারেন। এদিকে আলুর টুকরোগুলোকে ভেজে তুলে নেওয়ার পর গ্যাস একদম কমিয়ে লোতে রেখে ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ, ডালচিনি, গোটা জিরে আর 1 চামচ চিনি ফোড়ন দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর চিনি পুরোপুরি গলে গিয়ে ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে গুলে রাখা মশলার মিশ্রণ এবং বাটিটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে গ্যাস কমিয়ে রেখেই 30 থেকে 40 সেকেন্ড কষে নেব। এর থেকে বেশি সময় ধরে কিংবা গ্যাস বাড়িয়ে রেখে এই মশলাগুলো দিয়ে কিন্তু কষবেন না, তাহলে খুব তাড়াতাড়ি মশলাগুলো পুড়ে গিয়ে রেসিপির স্বাদটা কালো মতো হয়ে যাবে। এবার এতে কাজু, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা ও টমেটো বাটার মিশ্রণ দিয়ে একটু নেড়ে পাত্রটা ধুয়ে সামান্য একটু জল আর পরিমাণ মতো নুন মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে মশলার সাইড থেকে তেল আলাদা হওয়া পর্যন্ত কষে নেব।
এই পর্যায়ে মশলার মধ্যে কাজু বাদাম বাটা ব্যবহার করার কারণে কষতে কষতে মশলাটা শুকিয়ে কড়ার নিচে লেগে লেগে এলে অল্প করে জলের ছিটে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। তারপর এতে ভেজে রাখা আলুর টুকরো মিশিয়ে আরও 4 থেকে 5 মিনিট কষে নেব। আজকের এই রেসিপিতে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করছি বলে হালকা করে ভেজে নিয়ে এই রেসিপিতে দিলাম। আপনারা যদি জ্যোতি আলু দিয়ে এই রেসিপি বানান তাহলে আলুর টুকরোগুলোকে নুন হলুদ দিয়ে আধ সিদ্ধ করে নেওয়ার পর ভেজে নিয়ে একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। প্রায় 5 মিনিট কষে নেওয়ার পর পরিমাণ মতো অর্থাৎ আলুর লেবেলের সমান গরম জল মিশিয়ে ফুটতে শুরু করলে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমিয়ে রেখে যতক্ষণ না আলুর টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। যদি বেশি পরিমাণে আলু দিয়ে এই দম বানান তাহলে 2 থেকে 3 ব্যাচে আলুগুলোকে ভাজার কারণে আলু ভাজার তেলটা দিয়ে আর গ্রেভি না বানানোই ভালো। যদি আলু ভাজার সেই পোড়া তেলটা দিয়ে গ্রেভি বানান তাহলে কিন্তু রেসিপির মধ্যে হালকা একটু পোড়া তেলের গন্ধ আসতে পারে। কিছুক্ষণ ফোটার পর আলু পুরোপুরি সিদ্ধ হয়ে এলে অল্প ধনেপাতা কুচি, হাফ চামচ ভাজা জিরে ও শাহি গরম মশলা গুঁড়ো আর 1 চামচ গাওয়া ঘি মিশিয়ে নুন ঝাল মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে অল্প একটু চিনি মিশিয়ে নিলাম। যেহেতু এটা একটি নিরামিষ রান্না, পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে না, তাই অল্প চিনি দেওয়ায় রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। এবার গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।